হ্যালো বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। এখন বাজে 11:35, এখনও গুড মর্নিং বলা যায়, তো গুড মর্নিং সবাইকে। আর এখন নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে হলো মঙ্গলবার, মঙ্গলবার ব্লগটা এখান থেকে স্টার্ট করলাম। আর দেখো আমার রান্না প্রায় হয়ে গেছে, সকাল থেকে আসতে পারিনি, অনেকটা কাজে ব্যস্ত ছিলাম, মানে একভাবে কাজ, এখনও সকাল থেকে কিছু খাইনি জানো। এই চা আর হলো পাউরুটি কাজে খেয়েছিলাম সকালবেলা, তোমার সাথে কিছুই শেয়ার করতে পারিনি, তাই হোক এখন শেয়ার করছি আর কি। দেখো আমি কী রান্না করেছি তোমাদের সাথে শেয়ার করি। ও মশলা তো ওখানে কষানো হচ্ছে দেখলাম, এখানে ইঁচড় সিদ্ধ করে রেখেছি বেছে, এইগুলো বাছতেই আমার অনেক টাইম লেগেছে। এটাকে কেটে একটা একটা করে বেছেছি, দেখেছো কিচ্ছু নেই, পুরো পরিষ্কার করে বেছেছি। আর বাতি হয়ে গেছে না এখন, এখন প্রচণ্ড নোংরা থাকবে ইঁচড়ে, তাই জন্যই টাইম লেগেছে। এখনও রয়েছে অনেকগুলো, সেগুলো বেছে রেখে দেবো, আবার আরও দিন রান্না করে ফ্রিজে রেখে দেবো। আর এদিকে আলু ভেজে রেখেছি। আর এদিকে দেখো পাট শাকের ঝোল করেছি, দেখো পাট শাকের ঝোল করেছি চিংড়ি মাছ দিয়ে, এদিকে টক, আর এদিকে ভাত দুজনা খেয়ে গেছে, বাবা আর ছেলে খেয়েছে আর কি। আর হলো এই হলো রান্না আজকে হয়েছে। এই রান্না করতে আমার সারাদিন লেগে গেল। তো চলো পরে আসছি। এগুলো হলো বেছেছি, যেগুলো ওই ইঁচড়ের থেকে এগুলো এই নোংরাগুলো বের করেছি, তাই এত টাইম লেগেছে, বুঝতে পারছো এগুলো বের করা মানে। আর এতগুলো রয়েছে, এগুলো বেছে ফ্রিজে ঢুকিয়ে রাখবো, আর ওদিন রান্না করবো। ছেলে প্রচণ্ড ইঁচড় ভালোবাসে, ছেলের জন্যই করা। তোমার দাদাভাই এক বন্ধুর বাড়ির থেকে নিয়ে আসতে গিয়ে বলে রেখে এসেছিলো অনেক আগেই নেবে, তা যাচ্ছে যায়নি বলে দেরি হয়ে গেছে বলে বলছে এত দেরিতে, 15 দিন আগে তো বলে গেছিস নিয়ে যাবি। তা বলছে না ছেলে পড়া তো টাইম পাচ্ছে না, তাই জন্য আসতে পারছি না। যাই হোক পরে আসতে গেল। আর এইদিকে দেখো ছেলে খেলা করছে, ওই দেখো বইপত্র সব ছড়ানো, স্কুল থেকে তো প্রচুর কাজ দিয়ে দিয়েছে, সেগুলো সব করতে হবে। তা সেগুলো অর্ধেক করেছে, এখনও অর্ধেক রয়েছে। আর টিউশনিও পড়া তো শুরু হয়ে গেছে জানোই, যাচ্ছি দেখেছো ভিডিওতে। আর ওই অর্ধেক কাজ করেছে, করে টোরে নিয়ে বই টই ছড়ানো, এখন খেলছে ঘরের মধ্যে। শোকেসটা ভেঙে যাবে, কাজটা ভেঙে যাবে জানো, কালকে ছাদে গিয়ে টব ভেঙে দিয়ে আসতে, আজকে এখন ঘরের কাজ ভাঙে বলে এখন খুব মানে ইয়েতে আছে আর কি। ওই দেখো কি আরম্ভ করেছে। বাবা কাজটা ভেঙে যাবে বাবা।
কোথায় গেল বলো তুমি?
কোথায় খেলো মানে?
খেলার জায়গায় খেলছো,
খেলার জায়গা বাইরে খেলো, বাইরে যাও, উঠোনে তো রোদ্দুর নেই।
খেলার জায়গায় লোক, খেলার জায়গাতে লোক না
ওই ওই এখানে দাঁড়াবি, ওই দেয়ালটার মধ্যে বল মারবি, হাতে ধরবি।
পারে এসে ছোটখাটো খেলা দেখবো, ওসব খেলা ছোটখাটো ছোটখাটো খেলা।
কি শোকেসের কাজগুলো ভেঙে যাবে বলটা ছিটে এসে, ভালো হবে তখন বল।
কতবার এই স্পিকারে লেগেছে, আমাকে কিছুই হয়নি।
তাই ভেঙে গেছে নাকি দেখ, তোর বাবা দেবে এসে তোকে বকা।
না ভাঙেনি, এটা
আর বিছনাবাটির কি অবস্থা করে রেখেছে, ওগুলো সব ওরম ছিল, সব তো টিপটা গুছানো ছিল।
পাঁচটাই গেছে।
এইসব চলছে ঘরে, আর আমি তোমাদের সাথে কিছুই শেয়ার করতে পারছি না। যাই হোক, ওই ইঁচড়গুলো বাছবো, এই ইঁচড় আগে এই ইঁচড়টা বসিয়ে দিইনি, তারপরে সব হবে। আর কারেন্ট নেই, কালকে রাত, কালকে তো জানো তো হঠাৎ বৃষ্টি, মানে হঠাৎ কোথায় বৃষ্টি তো কদিন ধরেই বলছে হবে হবে করে তো হচ্ছে না, তা কালকে হয়েই গেল। আর সামলাতে পারলো না নিজেকে নিজে, তা হয়ে গেল। আর ভালোই, কারেন্ট নেই তাই কী হয়েছে, প্রথমে গরম লাগছিলো, তারপরে মানে ঠান্ডা ঠান্ডা জানলা খুলে শুয়েছিলাম, ঠান্ডা মশারি টাঙিয়েছি, টাঙিয়ে জানলা খুলে শুয়েছি। ঘুমটা যাই হোক ভালোই হয়েছে মোটামুটি। গরমও লেগেছিলো, পরে দেখি ঠান্ডা মানে আসছিলো। বৃষ্টিটা প্রচণ্ড হয়েছে তো, প্রচণ্ড বৃষ্টি হয়েছে, মানে তার জন্যে এক রাত্রির বৃষ্টিতে একটু ঠান্ডা আছে। আজকে দেখো ঘামছিও না, কাজ করছি কিন্তু কিন্তু কোনো ঘাম নেই। যাই হোক ভালো লাগে তার জন্যে, কিন্তু কারেন্ট নেই। সকালে এসেছিলো কারেন্ট, এই 9:30 নাগাদ এসেছিলো, 10-15 মিনিট ছিল, চলে গেছে আবার। এখনও কারেন্ট নেই, অন্ধকার। জানলাগুলো খোলা বলে তাই ঘরে দেখতে পাচ্ছে আলো, সব খুলে রেখে দিয়েছি, আর নাহলে গরম লাগবে মাঝে। এখন রোদ দেখো বাইরে প্রচণ্ড রোদ্দুর, দেখা যাচ্ছে না ব্যাক ক্যামেরা, প্রচণ্ড রোদ্দুর দেখেছো, বাইরে প্রচুর রোদ্দুর, প্রচণ্ড জ্বালায়। এই সময় আসলেই কারেন্টটা জ্বালায়। একটু কিন্তু কোনো কি ঝড় হয়নি, কিন্তু স্রেফ শুধু বৃষ্টি হয়েছে, এদিকে ঝড় হয়নি, মানে ঝড়ের সাথে হালকা যেটা হয় আর কি সেটাই হয়েছে, তাও কারেন্ট নেই। এই হলো সমস্যা আমাদের। তা যাই হোক চলো পরে আসছি, অনেক বেজে গেছে। সকালে সকালে খাইনি, তোমার দাদাভাই ফোন করা হয়ে গেছে সকালে, খেয়েছো? বলছি না, তবে তোমার দাদাভাই খেয়ে বেরিয়ে গেছে, ছেলেকে খাইয়ে দিলাম, আমি রান্না করছি, তারপরে ছেলে বলছে খাইয়ে দাও, তারপরে আবার ছেলেকে খাইয়ে দিলাম। তা তোমার দাদাভাই আবার বলছে ছেলেকে মাকে নিয়ে যাবি যখন যাবি আবার হোস্টেলে হাসতে। কেন সত্যি কথা, খাইয়ে দিলে পেট ভরে খায়, কোনো না নিজে দিলে না খেতে চায় না, এটাই হলো সমস্যা। তাই জন্য চেহারাটা ওরকম হয়ে গেছে। কেন বাড়িতে তো আমি খাইয়ে দিতাম, খেতে হবে, কিছু করার নেই। চলো পরে আসছি।
তা চলো বেছে নিই কাঁঠাল, মানে ইঁচড়টা আর কি। আর এখনকার ইঁচড় তো ধরো শক্ত হয়ে গেছে, মানে দানা হয়ে গেছে শক্ত, তাই জন্য নোংরা প্রচণ্ড। কুচি হলে এতটা নোংরা মানে এত খাটনি হয় না, ছুলে কেটে ডুমডুম করে কাটলেই হয়ে যায়। আর এগুলো তো সেই ছুলে ছুলে সব ফেলতে হচ্ছে নোংরা টোংরা, তা অনেক টাইম লেগে যায় না। মানে আমি এই করতে করতেই কালকে মানে তা এই করতে করতেই টাইম লেগে গেছে জানো না, সারাদিন ধরে শুধু এই ইঁচড়ই ছাড়িয়েছি। তা চলো ইঁচড়টা ছাড়াই তোমার সাথে গল্প করি। আর মানে ইঁচড় ছাড়াতে কে কে ভালোবাসো বলো, অনেকে পছন্দ করে, অনেকে পছন্দ করে না। না আমি কাটতে পারি, ইঁচড়ও কাটতে পারি, মানে খেতে ইচ্ছা করলে বলো কাটতে তো হবে বলো। আর এদিকে দেখো ইঁচড়টা সিদ্ধ করে নিয়ে কষাচ্ছি এখন মশলা দিয়ে, আর কষানো বসিয়ে দিয়েছি আর কি, যেহেতু উল্টো পাল্টা কথা বলছি, যাই হোক মানিয়ে নিও।
এক হাতে ফোন ক্যামেরা ধরে রেখেছে, এক হাতে নাড়ছিল, তাই জন্য দেখো কড়াইটা নড়ে গেছে। তাই হোক পরে আসি।
চলো কষাচ্ছি, আর এক হাতে ধরে রেখেছি তো ক্যামেরা, তাই জন্য।
হয়ে গেছে, নামাই ফেললাম।
দেখো এদিকে ইঁচড়টা হয়ে গেছে, নামাবো এখন ওর মধ্যে।
এখন এই তরকারি পাত্র করে রাখবো, আর কিছু টিন বাটিতে রেখে দেবো। মনে হয় না এতটা, অনেকটা তরকারি এতটা লাগবে না, খাবো তো শুধু দুপুরে আর রাত্রিবেলা যাই হোক খাবো। তো চলো পরে আসছি। তা কাজ কমপ্লিট হলো বলতে রান্নাঘরের কাজ কমপ্লিট হলো। এখন কটা বাজে না? 12:45 বাজে, 12:45। এই রান্নাঘর গুছিয়ে গাছিয়ে এই বেরোলাম। এখন হাঁপাচ্ছি কষ্ট, একভাবে কাজ করেছি, মানে কষ্ট হয়ে যাচ্ছে। ভাবছিলাম মাথাটা ঘষবো, তা আজকে আর হবে না মাথাটা ঘষা, কেন অনেক একটা বেশ বাজতে চললো, এখনও মাথা ঘষবো না, মাথায় তেলও দেওয়া হয়নি, দিয়েই তেল দিয়ে তাহলে ঘষে ঘষে ফেলতে হবে, তাই কালকে দেখি ঘষবো, আজকে আর ঘষবো না, থাক, একদিনে সব করলে হবে না। কি করেছে এই জায়গাটা। আর ও দেখো কি করছে, ও খাজানা বের করছে, ও নাকের থেকে খাজানা বের করছে, অনেক খাজানা লুকিয়ে আছে না বাবা। তা এখন 1:15 বাজে, স্নান করে রেডি হয়ে গেছি। আর একটু খিদে খিদে লাগছে, কেন সকালে তো ভাত খাইনি, একটু খিদে খিদে লাগছে, কিন্তু থাক, 1:30 তো বাজতে চললো, আর আধা ঘন্টা পরে তোমার দাদাভাই আসলে একসাথেই খাবো, ছেলেকেও খেতে দেবো। আর কারেন্ট নেই, দেখো কিছু সমস্যা, কারেন্ট নেই, হাওয়াও নেই, রোদ্দুর আছে বাইরে, কিন্তু হাওয়া দিচ্ছে না, গরম লাগছে এখন আবার। এতক্ষণ বেশ ভালো লাগছিলো, আর এখন আর ভালো লাগছে না, চলো পরে আসছি।
তা চলো দেখো ভাত মেখে নিয়ে চলে এসেছি, ছেলেকে খাওয়াবো। খাইয়ে দিলে খেয়ে নেয় না, ওকে যদি খেতে দিই না ও খাই না জানো, ভাত অর্ধেক ফেলে। তাই জন্য আমি বলছি কি আমি খাইয়ে দিই তাহলে খেয়ে নেবে। আমি খাইয়ে দিলে সত্যি যেই কটা ভাত নেবো বেশি হলেও খেয়ে নেয়, আর যদি ওকে দিই যে কটা মানে পেটে মানে ইচ্ছা করে সেটুকুনি খাবে আর ফেলে দেবে। সেই জন্য আমিই খাইয়ে দিই, তাও তোমার দাদাভাই বকা দেয় আমাকে, তুমি খাইয়ে দাও কেন, তুমি ওকে দাও ও খাক, তাহলে শিখবে কী করে, ওখানে তো গিয়ে খায়ও না। আমি বলছি না থাক, যে কদিন বাড়ি আছে খাইয়ে দিই। আর চেহারাটার যা দশা, না খেয়ে খেয়ে যা করেছে শরীরটারে, থাক ঠিক মতন টাইমলি খাইয়ে দিতে পরে আসে।
2:45 বাজে, আর খাওয়া কমপ্লিট হলো, খেয়ে দিয়ে উঠলাম, উঠে ফল লেবু আর শসা কাটলাম, ফল নেই কিছু, দু লেবু ছিল দুটো আর একটা শসা ছিল, তাই কেটে দিলাম। ছেলে খেলো হাফ, তোমার দাদাভাই খেলো হাফ। আর হ্যাঁ গ্যাস নিয়ে আসতে টাকা দাও।
চলো আমাদের সিলিন্ডার শেষ হয়ে গেছে, তাই সিলিন্ডার দিতে এসছে, তোমার সাথে আবার শেয়ার করে নিলাম। এই যে সিলিন্ডার দিতে এসছে, তোমার দাদাভাই টাকা দিচ্ছে।
ফল কেটে গ্যাস দিতে এসেছিলো, মানে গ্যাস শেষ হয়ে গেছিলো, তাই আবার নিয়ে রাখলাম। 870 টাকা নিল।
আর ওই ছেলে ঘরে টিভি দেখছে সারাদিন, তো কারেন্ট ছিল না, 1:30 1:45 সময় কারেন্ট এসছে, তখন তো টিভি দেখছে। আর হলো লেবুর রস করে দিয়েছি, নাহলে তো খাবে না। যে কদিন বাড়ি আছে খাইয়ে দেবো, লেবুর রস করে দেবো, তাও একটু চেহারার দিকে তাকানো যাচ্ছে না, যা হয়েছিল জানো না। তাই লেবুর রসটা করে দিচ্ছি বলে খাচ্ছে না, লেবু কেটে দেবো তো খায় না, তাহলে খাবো না। রস করে দিচ্ছি, এসে চুমুক মেরে খেয়ে নিচ্ছে, যাই হোক করে দিই। তো বন্ধুরা রেডি হয়ে গেছি, 4:07 বাজে। আর ওই তোমার দাদাভাই শুয়ে রয়েছে, মোবাইল দেখছে। আমি রেডি হয়ে নিয়েছি, বেরোবো, চলো বেরোই। আমার কাছে টাকা আছে।
তা চলো দেখো বেরিয়ে গেছি, 4:30 ট্রেন ধরবো। ছেলে আমি হেঁটে হেঁটে চলছি। আর মানে প্রচণ্ড গরম ছিল তো, তাই জন্য ছেলে বারবার জল খাচ্ছে, বারবার জল খাচ্ছে জন্য।
আগেকার পুরোনো গাছটা
আর দেখো রাস্তায় আমরা,
এখন কলপের গাছ এত বড় হয়নি, এখন অত জায়গা নেই, এতটা জায়গা আম গাছ
রাস্তায় দেখো, বা রাস্তায় বলতে
অনেক বড়।
এগুলো হিমসাগর না এমনি?
রিল করবো নাকি দিয়ে?
না না, ইউটিউবে দেবো, করা যায়, রিল করা যায়, ফেসবুকেও দেওয়া যায়।
না, বাচ্চারা একটা জায়গা হলো, মধ্যে মাঝে চলে আসবে, চলে আসবে। পরীক্ষার সিট পড়েছে।
তা চলো আমরা ছেলেকে পড়তে দিয়ে এসছি বান্ধবীদের বাড়ি, মানে কাজ চলছে আর কি, বাড়ি বলতে কাজ হচ্ছে, এখানে এখনও আসেনি ওরা, থাকে ঠাকুরনগরী। তা এখানে বাড়ি করছে ছেলে, পড়াশোনার অসুবিধা যাতায়াতে, তাই এখানেই বাড়ি করে নিচ্ছে ওরা। তাই দেখো বাড়ির কাজ চলছে, এখনও কমপ্লিট হয়নি, কাজ চলছে আর কি, দেখতে পাচ্ছ। তাই তোমার সাথে আবার শেয়ার করলাম আমার বাড়িটা।
কাজ আজকে মানে আসেনি না মিস্ত্রি?
আর এটা হলো ওর সামনের দিকটা, আর ওই পাশ দিয়ে এটা হলো সামনের দিক হলে কিন্তু ঢোকার গেটটা আবার এই সাইডে। তোমার সাথে চলো শেয়ার করি।
না দেখ,
এইটা হলো বাড়িতে ঢোকার গেট, দেখো গেট, এটা হলো বাড়িতে ঢোকার গেট, ঘরের ভেতর ঢোকার আর কি গেট, এটা বাইরের গেটটা। আর এই দেখো, আর এদিকে ওদের এখান দিয়ে যেখান দিয়ে ঢুকলাম আর কি, যেখান দিয়ে, সেটা হলো গাড়ি রাখার গ্যারেজ, মানে গাড়ি রাখবে এখানে, তাই জন্য এখানে নিচে গ্যারেজ করে এখান দিয়ে গেলাম আর কি আমরা সবাই মিলে।
হ্যাঁ হ্যাঁ, শর্ট শর্ট করে দেয়, নিজেরা করে আর কি। একটু হরলিক্স দাও না, চেটে চেটে খাবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিন্তু ওইসবগুলোই ওইসব মানে স্মৃতি হয়ে যাবে।
তা চলো যাই, উপরে যাই।
আর এখনকার বই কি হলো, ছ্যাবলামি, এই মারপিট, এই গুণ, মানে আগেরবার মানে ঝগড়াঝাটি হতো, কিন্তু অন্যরকম ছিল বইগুলো।
তাই ঘরের ভেতরে চলে এসেছি।
আর এখনকার ভাল লাগে না, কিন্তু বাংলাদেশের সিরিয়ালগুলো ভালো লাগে আমার।
এই কলটা তো ওই পাশে করবা।
তা ভিডিও কখন করছিলাম, কথা বলা যেত, আমরা তো নিজেরা নিজেরাই নিজের বান্ধবীরাই সব আছিলাম, তিনজন আছি আমরা এখানে। ওই যে আরেক বান্ধবীর বাড়ি চাঁদপাড়া, এই যে এই পাশে হলুদ কুর্তি পরা যেটা, সেই দিদিভাইয়ের বাড়ি চাঁদপাড়া। আর আর ওর বাড়িতে বান্ধবীর বাড়িতে ঠাকুরনগরই, এখানে বাড়ি করছে।
কোনটা উঁচু করেছিল?
আর তোমাদের দেখালাম না, বান্ধবীকে তারা দেখাচ্ছি, তোমাদের সাথে শেয়ার করছি বান্ধবীকে।
বাথরুমের ইয়েটা সব নিচু রাখ।
আর চলো যাই উপরে, ওদের উপরে এই যে হলো ওর বাড়ি, তাতে ওকে পুরো দেখাতে পারলাম না।
তাহলে এইখানে বাথরুমটা কোন জায়গায় করবে?
তা চলো, এটা হলো ওদের ছাদে উঠলাম, এটা একটা রুম।
এরকমই করবা এতটা? এই যে এই অব্দি?
ছাদে যাই।
হ্যাঁ, এই অব্দিটা না।
আর এই যে তা ওদের ছাদে উঠলাম, উঠে দেখো পায়ের মানে গোবরডাঙ্গার পরিবেশটা দেখায়, বা ওর বান্ধবীদের বাড়ির আশেপাশে বা জায়গাটা দেখায় তোমাদের। ওই পাশে একটা পুকুর আছে বড়, আর এই যে আশেপাশে সব বাড়িঘর। আর এই যে চলো নিচে যাই আবার। ওই যে আমরা ছাদে এসলাম, এসে ওই যে ওর বাড়ি, এটা ওর বাড়ি হচ্ছে এটা।
হ্যাঁ
আর আমি আর ওই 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 দিদিভাই চলো আম পাড়ি।
বন্ধুরা এখন বাজে 7:33, বাড়ি আসলাম, এখন জামা কাপড় ছাড়িনি, চলো এখন সন্ধ্যা দিতে হবে। তার ছেলে আইসক্রিম খাবে, তার জোর করে এই একটা দুটো কিনলো 10 টাকা করে, তাই খেতে খেতে আসলাম।
ওরা আলাদা কিছু হিসাবে গোলাপ জল আছে।
হ্যাঁ হ্যাঁ, খাওয়ার জল, হ্যাঁ কী জন্য?
হ্যাঁ আছে, সিরিয়াস গোলাপ জল আছে।
হ্যাঁ ওই তো,
তুমি কি রান্নার জন্য কোটা তাই আছে, লাগবে আমার।
না না এমনি মুখে মাখা এটা। কেন, কিসের জন্য, কিসের জন্য লাগবে?
এদিকে দেখো ভাত উপর দিয়ে দিয়েছি, কারেন্ট নেই তো, আর কারেন্টে জ্বালিয়ে খাবে। ভাত হয়ে গেছে, উপর দিয়ে দিলাম, বাটিটা রয়েছে আবার ধুতে হবে।
আমার ভালো লাগে।
তা কি করো, ভালো লাগলে বইটা নিয়ে বস, অন্ধকার দেখ। এখন 9টা 12 বাজে, কারেন্ট নেই না, কারেন্ট না থাকলে না ভালো লাগে না জানো না, এ তো জ্বালাচ্ছে আজকে, তারপরে গরম পড়েছে আবার আজকের থেকে একটু, আবার আজকের থেকে একটু আবার কি মানে সারাদিন যাওয়ার যেরকম ছিল এখন থেকে একটু ভালো গরম লাগছে। চলো পরে আসবো।
দেখো ওইদিকে ওই পাশের বাড়ি কারেন্ট আছে, এদিক ওইদিকের লাইন আলাদা, আমাদের লাইন আলাদা। ওদিকে সবসময় কারেন্ট থাকে, আর আমাদের বাড়ি আমাদের এই লাইনটা না খুব ডিস্টার্ব করে, কারেন্টই থাকে না অর্ধেক সময়।
লাইনটা আছে
কীরকম রাগ ওঠে বলো। এমনিতে তো ছিল না, কালকে তো সারা রাত ছিল না, আজকে আজকে
ইলেকট্রিক অফিসে বলতেই হবে, অনেক হয়েছে, সহ্য করতে পারছি না।
গেট মেট সব।
তা বন্ধুরা এখন বাজে 11:30, আর খাওয়া কমপ্লিট হলো, তো সবাই কাজ করছে। দেখো তুমি যাচ্ছ,
তোমার ভাই কি ভিজাচ্ছ? বলছে না।
কি যাচ্ছ?
বলবো না।
বলবে না, বলবে না তোমার দাদা ভাই। তা কি বলবো আর, বলবো না যখন আমি ভিডিও শেষ করে দিই, বলবে না। তা যাই হোক, ভিডিওটা শেষ করলাম। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো, পাশে থেকো। ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখো। Tata, bye bye, good night. পরের একটা ভিডিওতে আবার দেখা হবে। Tata, good night.